জীবনে এমন কিছু সময় আসবে, এমন কিছু পরিস্থিতি আসবে, তখন আপনাকে আছাড় মেরে মাটিতে ফেলে দেবে। ঠিক তখনই সেই মাটি আঁকড়ে ধরেই আবার আপনাকে ঘুরে দাঁড়াতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। গুড মর্নিং সবাইকে। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এমনিতে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট নাস্তাটা তৈরি করি, দেন বিছানা গোছাই। আজকে যেহেতু রোজাইনও আমার সাথেই ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নেই, দেন নাস্তা বানাতে যাব। বিছানা রুম এলোমেলো থাকলে কোনো কাজেই কিন্তু মন বসে না, তাই ফার্স্ট কিন্তু আমি একটু বিছানাটা আর বাসাটা একটু গুছিয়ে নেই, দেন আমি নাস্তা বানাবো। যেহেতু বাচ্চাদের ঘর, দেখা যায় যতই ঝাড় দেওয়া হয় বা যতই গুছিয়ে রাখা হয় এলোমেলো করে রাখে, অ্যান্ড এখানকার জিনিস ওইখানে ফেলে রাখে, তাই আমার একটা একটা করে গুছিয়ে দেন আবার সব কিছু ক্লিন করতে হয়। রুমটা মোটামুটিভাবে ক্লিন করে দেন চলে আসলাম নাস্তা তৈরি করতে। তো আজকে রুটি বেলাবেলি ঝামেলা কিন্তু একদমই ভালো লাগছে না, তাই ভাবলাম একটু চাপটি তৈরি করে নেই। চাপটি কিন্তু তৈরি করলে রুটি থেকে কম হয় না। মোটামুটি আমি কিন্তু ভালোই চাপটি তৈরি করতে পারি, দেখা যায় রুটির মতোই হয়। আর এটা আমি মাঝে মাঝে করে খাই, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিলে পরোটার মতো স্বাদ চলে আসে। আজকে কিন্তু চাপটির সাথে কোনো কিছুই তৈরি করব না খাওয়ার জন্য। রাতের মাংসের তরকারি অ্যান্ড ভাজি আছে, সেটা দিয়েই কাজ চালিয়ে নেব। জাস্ট একটু চা করে নেব, তাতেই হবে। চা তো লাগবেই, চা না খেলে একদম ফ্রেশনেস লাগে না, তাই শুধু একটু রং চা করে নিয়েছি। দেন নাস্তা করে আবার রান্না করতে চলে যাব। আলিফ মাদ্রাসা থেকে আসার আগেই রান্নার কাজ শেষ করতে হবে। ভিডিওর প্রথমেই তোমাদের আমি কিছু কথা বলছিলাম। আসলে সত্যি জীবনটা না বড় অদ্ভুত। জীবনটা পুষ্পসজ্জা নয়, তুমি যেভাবে সাজাতে চাইবে সবসময় যে সেরকম হবে সেটা কিন্তু কখনোই পসিবল না। আমি আমার লাইফে জীবনে কিন্তু অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি।
পরিস্থিতি কিন্তু সবসময় হাতের নাগালে থাকে না, কিন্তু পরিস্থিতিটাকে হাতের নাগালে করে নিতে হয়। যখন একটা খারাপ সময় চলে আসে তখন এই খারাপ সময়টাকে মোকাবেলা করাই বুদ্ধিমানের কাজ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সবসময় খারাপ সময়টাতে ধৈর্য ধারণ করতে শিখেছি। আর একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে জীবনে যখনই কোনো খারাপ একটা পরিস্থিতি আসে তখন কিন্তু কাউকে বলে কখনোই কোনো লাভ হয় না। হয়তো সে আপনাকে তখন সান্ত্বনামূলক দুইটা কথা বলবে বা পরবর্তীতে সেই বিষয়টা নিয়েও উপহাস করবে, বাট দেখা যায় কোনো লাভই হবে না। মূলত জীবনের কঠিন পরিস্থিতিতে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে আপনাকে একাই। জীবনের যুদ্ধে লড়াই করে টিকে থাকতে হবে কিন্তু আপনাকে একাই। তাই আমি জীবনের প্রত্যেকটা পরিস্থিতিতে খারাপ সময়গুলোতে নিজে একা একাই ফেস করতে শিখেছি। খারাপ লাগলে নিজে একা একাই ধৈর্য ধারণ করতে শিখেছি। আমি একটা জিনিস সবসময় ভাবতাম যে অন্য কাউকে কোনো কিছু শেয়ার করলে মেবি কোনো লাভ হয় না। এই জন্য একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কিন্তু কোনো কিছুরই সমাধান কেউ দিতে পারে না। তাই সবসময় কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখা উচিত। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে, কিন্তু আমি কিন্তু গাজর আলু দিয়ে ভাজি করে ফেলেছি। এখন সিম আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তেলাপিয়া মাছটা বাচ্চারা অনেক পছন্দ করে, আর আমার কাছেও খারাপ লাগে না, ভালোই লাগে। তবে ছোট তেলাপিয়া মাছ থেকে বড়গুলা কিন্তু একটু বেশি ভালো লাগে। ছোটোগুলা কিন্তু গ্রামের যেগুলো হয়, পুকুরে চাষ হয়, ওগুলো কিন্তু ভালো লাগে, বাট শহরে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু টেস্টটা ভালো আসে না। ছোটোবেলা যখন আম্মু তেলাপিয়া মাছ রান্না করতো তখন অনেক বেশি ভালো লাগতো, বাট এখন না সেই টেস্টটা আর পাওয়া যায় না। বলতে গেলে ছোটোবেলার কিন্তু একটা প্রিয় মাছ ছিল। যাই হোক, এই তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে কিছু থালাবাটি ছিল সেগুলো আমি ক্লিন করে নেব, আর বেসিনটাও সুন্দরভাবে ক্লিন করে নেব। এর মাঝে কিন্তু আমি চুলাটা পরিষ্কার করে নিছি সুন্দরভাবে। দেখা যায় রান্না শেষ হতেই কিন্তু রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করে নিলে মনও ভালো থাকে, আর রান্নাঘরও দেখতে খুব সুন্দর লাগে। আর দেখবে সাথে সাথে যদি ক্লিন করা না হয় তাহলে কাজটা পড়েই থাকে, আর কাজ করা হয় না। আর রান্নাঘর থেকে একবার চলে আসলে আর কাজ করতে ইচ্ছে করে না, আমার তো ইচ্ছে করে না। একটা কথা কি জানো, মানুষের টাকা পয়সা হারিয়ে গেলে এতটা বেশি কষ্ট লাগে না, শখের কোনো জিনিস হারিয়ে গেলে অনেক বেশি কিন্তু কষ্ট লাগে। আর দেখবে যেই জিনিসটাকে তুমি শখ করে যত্ন করে আগলে রাখো সেই জিনিসটাই খুব তাড়াতাড়ি হারিয়ে যায়।
আমি যখন ফার্স্ট ইউনিভার্সিটিতে ভর্তি হই, সবাই কিন্তু ফোন কিনছিল আর বাবা মার কাছ থেকে সবাই কিন্তু ফোনটাই চুজ করছিল, বাট আমি কিন্তু জাস্ট একটা নর্মাল ফোন চালাইতাম। আর আমি আমার আব্বু আম্মুর কাছে আবদার করছিলাম যে আমাকে একটা ডেস্কটপ কম্পিউটার কিনে দিতে হবে। আর তখন সব ফ্রেন্ডরা মিলে কম্পিউটার কোর্সটাও করছিলাম, তাই আর কি বেশি আগ্রহ ছিল। আর আল্লাহর রহমতে আমি কম্পিউটারে খুব ভালোই ছিলাম। তখন কিন্তু আমার আব্বু আম্মু আমাকে কম্পিউটারেই কিনে দিয়েছিলেন। দেন কিন্তু আমি এই কম্পিউটারের, যেহেতু ডেস্কটপ কম্পিউটারের সব কিছুই চেঞ্জ করা যায়, আমি কিন্তু পরবর্তীতে ডেস্কটপ কম্পিউটারের সব কিছু চেঞ্জ করে প্রসেসর, মাদারবোর্ড, র্যাম সব কিছুই উন্নত মানের বসিয়েছিলাম। আমার আব্বু আম্মু আমাকে ডেস্কটপ কম্পিউটারটা কেনে দেওয়ার পর থেকেই কিন্তু আমি ওটাকে খুব যত্ন করে আগলে রাখতাম। দেখা যায় বিয়ের পরও কিন্তু আমার বাসায় আমি নিয়ে আসছিলাম। এই জিনিসটাই কিন্তু আমি আগ্রহ করে নিয়ে আসছিলাম, খুব ভালোবাসতাম। আর সব কিছু আমার সব মেমোরি, সব স্মৃতি এই কম্পিউটারটাই ছিল। দেখা আমার বিয়ের সব ভিডিও, ছবি সব কিছুই কিন্তু ছিল। আমি কম্পিউটারে কাজ শেখার পর থেকে যত ধরনের কাজ করছি সব কিছুই আমি কিন্তু রেখে দিয়েছিলাম কম্পিউটারে। তো ওই যে বললাম শখের জিনিস থাকে না, এই জন্য আমার এই শখের জিনিসটাও আমার জীবন থেকে হারিয়ে গিয়েছে। আমি হয়তো কিছুদিন পরে বা পরবর্তীতে কম্পিউটার কিনবো, সব কিছুই কিনতে পারবো, বাট ওইটার জন্য আমার যে খারাপ লাগাটা কাজ করে সবসময়, সেটা কিন্তু আমি কখনোই ফিরে পাবো না। আমার কম্পিউটারটা যখন বাসা থেকে হারিয়ে যায় তখন আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম, যা বলার মতো ছিল না। তখন আমার মনে হয়েছিল যে আমার কাছ থেকে যদি 1 লাখ টাকাও হারিয়ে যেত, আমি হয়তো এতটা কষ্ট পেতাম না। আমার কষ্ট পাওয়া দেখে আলিফের আব্বুও কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছিল আর আমাকে অনেক বেশি সান্ত্বনাও দিয়েছিল যে তুমি টেনশন করো না, এর থেকে অনেক বেশি ভালো পিসি তোমাকে আমি কিনে দেব। বাট আমার কেন জানি ওটার জন্য অনেক বেশি কষ্ট হয়েছিল। আর ওটা হারিয়ে যাওয়ার পর আমার যখনই মনে পড়তো তখনই আমার খুব বেশি কান্না পাইতো যে কেন এটা হারিয়ে গেল। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। দুপুরে রান্না শেষ করে কিন্তু আমি সন্ধ্যার নাস্তা বানিয়েছি। আজকে ইচ্ছে করছিল একটু বেগুনি খেতে, সামনেই কিন্তু রমজান মাস, অনেক বেশি বেগুনি খাওয়া হবে। তো হঠাৎ ভাবলাম একটু বেগুনি ভেজেই খেয়ে নেই। ভাজাপুরির সাথে কিন্তু একটু শসা হলে ভালো হয়, এটা হেলথের জন্য ভালো। তো ভাবলাম এইদিকে আমি বেগুনিগুলো ভেজে নেই আর অন্যদিকে আমি শসাটাও কেটে নেই। ভাজা পোড়াগুলো একটু গরম গরম খেতে কিন্তু ভালো লাগে, এই জন্য আমি ঝটপট শসাটা কেটে নিয়েছিলাম। শসাগুলো আমার জন্যই নিয়েছি, আলিফ তো আবার শসা খাবে না। ও অবশ্য ভাজাপুরিগুলো পছন্দ করে, তবে আমি একটু কম করেই ভেজেছি, যেহেতু আলিফ আর আমি খাবো, রোজাইনাকে দেবো না। আর ও এতটা খেতেও পারে না, আর আমি চাই না যে ভাজাপুরি খাওয়াটা ওর অভ্যাস হোক, এই জন্য আমি একটু রোজাইনাকে ভাজাপুরিটা একটু অ্যাভয়েডই করি। আর আমার সব ধরনের ভাজাপুরির সাথেই কিন্তু সসটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য সসটা আমি সবসময় রাখার ট্রাই করি। এই তো মা ছেলে মিলে সন্ধ্যার নাস্তা কমপ্লিট করছি। এখন আলিফকে নিয়ে পড়তে বসবো। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।